SSC পরীক্ষা 2025-এর গণিত সাবজেক্টের এমসিকিউ অংশের সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ডের খ সেট প্রশ্নের সঠিক সমাধান। তোমার সাথে সেট কোড মিলবে না, তবে প্রশ্নগুলো মিলবে, উত্তরগুলো একটু মিলিয়ে নাও। একের সঠিক উত্তরটা হচ্ছে ক, দুইয়ের ঘ, তিনের গ, চারের গ, পাঁচের ক, ছয়ের খ, সাতের খ, আটের সঠিক উত্তরটা এখানে দেওয়া নাই, নয়ের খ, দশের ক, এগারোর খ, বারোর সঠিক উত্তর ঘ, তেরোর ক, 14 নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে খ, পনেরোর ক, ষোলোর ক, সতেরোর গ, আঠারোর খ, উনিশের সঠিক উত্তরটা এখানে দেওয়া নাই, বিশের সঠিক উত্তর ক, একুশের উত্তর হচ্ছে খ, বাইশের গ, তেইশের সঠিক উত্তর এখানে নেই, চব্বিশের ঘ, পঁচিশের ক, ছাব্বিশের গ, সাতাশের খ, আঠাশের ক, উনত্রিশের ঘ এবং তিরিশের সঠিক উত্তর খ। তোমরা মিলিয়ে দেখো, এটা এমসিকিউ হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও।